কত ইস্তেগফারের বয়ান শুনছো রে গোলাম, এরপরে আমি মালিকের দরবারে তওবা করতে পারো নাই, এরপরেও গুনাহ নিয়ে আমি রবের দরবারে অনুশোচনা প্রকাশ করতে পারো নাই। এর গোলাম আর সুযোগ নাই, এই নাফরমান শাস্তির পর শাস্তি ভোগ করতে থাকো। আমার রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিবি, এই নাফরমানকে আঘাতের পরে আঘাত করো, সাথে সাথে এই কবরটা এমন একটা আযাবের জায়গা হয়ে যাবে, আমার উপায় থাকবে না রে গুলাম। এই জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবো আমার মালিকের ভালোবাসা নিয়ে যাওয়ার চেষ্টা করো রে গোলাম। আমার আল্লাহ এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে ঘোষণা প্রদান করে দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। জমিনে আমি মালিকের মহাব্বতের পাত্র যদি তুমি হতে চাও, এক নাম্বার গুণ হলো তওবাকারীদের গুণে তুমি গুণান্বিত হয়ে যাও। যত অপরাধ করেছো আজকে এই প্যান্ডেলের ভিতরে ঢুকেছো রে গোলাম, মালিকের দরবারে মাফ চাও, মালিকের দরবারে তুমি ক্ষমা চায়া বাড়িতে যাইবা। অতঃপর সিদ্ধান্ত নিবা, আর জীবনে মসজিদ ছাড়বো না, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে মালিকের জিকির ছাড়বো না, আর জীবনে নবীর সুন্নতের বাহিরে জীবন পরিচালনা করব না। এইভাবে মালিকের দরবারে খাঁটি দিলে তওবা করে যদি বাড়িতে যেতে পারো, আর যদি এই অবস্থায় তোমার মরণ চলে আসে রে বান্দা, তোমার মতো সৌভাগ্যবান এই দুনিয়াতে কেউ নাই, তুমি মালিকের মহাব্বতের পাত্র হয়ে যেতে পারবা। এটা হলো আমার আল্লাহর এক নাম্বার মহাব্বতের পাত্রের গুণ। দুই নাম্বারে তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলে দেই, বান্দা তুমি যদি আমি আল্লাহর মহাব্বতের পাত্র হতে চাও, তোমার জন্য দ্বিতীয় গুণ আমি আল্লাহ ঘোষণা প্রদান করে দিলাম, ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন। পরিপূর্ণভাবে তওবা করে তোমার দিলটাকে পবিত্র বানাও, তোমার শরীরটাকে বান্দা তুমি পবিত্র বানাও। যত বেশি পবিত্রতার জীবনের ভিতরে তুমি থাকবা, আমার মালিক তত বেশি তোমাকে ভালোবাসতে থাকবে। সুবহানাল্লাহ বলেন ভাই। এই জন্য
মাঠ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জন্য রবের পক্ষ থেকে,
আমার আলোচনা তো শেষ।
এই জন্য রবের পক্ষ থেকে আমাদের সম্মুখে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে মেসেজটা প্রদান করতেছে, এক নাম্বার গুলাম, তুমি আমি যদি মাওলার মহাব্বতের পাত্র হইয়া কবরে যেতে চাও, তোমার জন্য ঘোষণা দিয়া দিলাম, ইউহিব্বুত তাওয়াবিন, বেশি বেশি আমি রবের কাছে তওবা করো। 2 নাম্বার ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, তওবা করে দিলকে পবিত্র করো, পাশাপাশি ওযুর মাধ্যমে নিজের জীবনটাকে তুমি পবিত্র রাখো। যার জীবনে যত বেশি পবিত্রতার গুণ থাকবে তার কাছে আমার রব তত বেশি থাকবে। সুবহানাল্লাহ। এজন্য মালাকুল মউত একদিন এক ব্যক্তির সামনে আসছে, আয়েশা বলে এদিকে আস। ব্যক্তি আসলো, বলে তুমি কে? বলে আমি মালাকুল মউত। বলে তুই তাহলে তো তুমি আমার সামনে উপস্থিত হয়ে গেলা, আমার জান মনে হয় কবজ করবা। মালাকুল মউত বলে না, জান কবজ করার জন্য আসি নাই। ব্যক্তি বলে কেন কেন আসছো? বলে পরীক্ষা করার জন্য আসছি, তুমি কি আসলে পবিত্র কিনা। তোমার শরীরের দিকে তাকায় দেখতেছি তুমি পরিপূর্ণ পবিত্রতার মধ্যে আছো, এই জন্য আকাশ জগতে আমার মালিক তোমার ব্যাপারে ঘোষণা দিয়ে দিছে তোমাকে নাকি আল্লাহ ভালোবাসে। সুতরাং আজ থেকে আমি মালাকুল মউত ঘোষণা দিয়ে গেলাম, তুমি যদি এইভাবে পবিত্রতার জীবনে থাকতে পারো, পরবর্তীতে আমি মালাকুল মউত তোমার সামনে যখন আসব জান্নাতের কামরাটা নিয়ে উপস্থিত হয়ে যাব। তাহলে বোঝা গেল মালাকুল মউত যখন কারো কাছে জান্নাত নিয়ে আগমন করতে চায় তাকে পবিত্রতার ভিতরে আছে কিনা এটা দেখে। তাই পবিত্রতার জীবনে থাকার সর্বোচ্চ চেষ্টা করা চাই। মা বোনদের কাছে আমার পক্ষ থেকে নসিহত করব, মা দুনিয়ার জমিনে কতদিন থাকবেন জানা নাই, নিজে যদি একটা নেককার সন্তান পৃথিবীতে রেখে দিতে চান সর্বহালাতে পবিত্রতার জীবনে থাকবেন, অশ্লীলতা থেকে নিজেকে রক্ষা করবেন, পর্দার মাধ্যমে জীবন পরিচালনা করবেন। বর্তমানে তো এমন এক শিক্ষার কালিকলামের ভিতরে আমরা ঢুকে গেলাম, যেই সমস্ত শিক্ষার মাধ্যমে সন্তানগুলি যদি ধীরে ধীরে ক্লাস 1 থেকে 5, 5 থেকে 6, 7 পর্যন্ত পড়ে, তাতেই সন্তানটা সমকামিতার বিধান শিক্ষা করে ফেলে। কথা কোন ঠিক নেই? এর জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা যদি সতর্ক হয়ে যান, আশা করা যায় এই দেশের কোন শিক্ষা প্রতিষ্ঠান আপনার সন্তানকে সমকামিতা কেন নাস্তিকতা শিক্ষা দিতে পারবে না। কথা কোন ঠিক নেই? এর জন্য মা বোনেরা বেশি সতর্ক থাকতে হবে। এক নাম্বার সতর্কতার পদ্ধতি হলো নিজেকে পবিত্র রাখবে, সন্তানকে পবিত্রতা শিক্ষা দিবে, নিজেকে দ্বীনের উপরে অটল রাখবে, সন্তানকে দ্বীন শিক্ষা দিবে, নিজেকে কোরআনের উপরে অটল রাখবে, সন্তানকে কোরআন শিক্ষা দিবে, নিজের স্বামীকে মসজিদমুখী বানাবে, সন্তানকে মসজিদমুখী বানাবে। আমি আপনাদের সম্মুখে কাগজে কলমে লিপিবদ্ধ করে দিয়ে যাব, একটা সন্তানকে যদি মা পরিপূর্ণভাবে দ্বীনমুখী বানায়, কোরআনমুখী বানায়, ইসলামমুখী বানায়, মসজিদমুখী বানায়, সন্তানটা যদি ভবিষ্যতে স্কুলে লেখাপড়া করতে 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 সে যদি ব্যারিস্টার হয়, সে যদি প্রফেসর হয়, ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, আশা করা যায় এই সন্তান মা বাবার সাথে কখনো বিয়াদবি করতে পারে না। কথা কোন ঠিক নেই? আর শরীফ শরীফার যে শিক্ষা আছে এটা তো সে গ্রহণই করবে না। যেমন আমরা বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যতটুকু দেখি, এদেশের যুবক সন্তানেরা বুড়ো আঙ্গুল দেখায়া নিজ হাতে এই দুই পৃষ্ঠাকে ছিঁড়ে ফালাইয়া দিছে। কথা কোন ঠিক নেই?
এই জন্য এই দেশের যুবক সন্তানেরা ইসলামের ব্যাপারে বড় সচেতন। যুবক সন্তানদের সামনে আমার পক্ষ থেকে যে নসিহত থাকবে, নিজেকে পবিত্র রাখার পদ্ধতি শিক্ষা করুন, পাশাপাশি ইসলামের উপরে কেউ যদি আঘাত করে সেই ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। যেমন আপনার নিজেকে, আপনার ভাই বেরাদরকে তারা যদি শিক্ষা কারিকুলামের ভিতরে ঢুকাইয়া ভারতের হিন্দুত্ববাদ শিক্ষা দেয়, নাস্তিক্যবাদ শিক্ষা দেয়, এই ব্যাপারে আপনারা যুবক সন্তানেরা সর্বহালাতে সচেতন থাকবেন। যেভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা সর্বহালাতে এদেশের সমস্ত নাস্তিক্যবাদ শিক্ষা নিয়ে আপনারা সকল প্রকারের প্রতিবাদ করে এসেছেন, ধারাবাহিকভাবে এই প্রতিবাদ করে যাবেন। আশা করা যায় এই জাতি ইসলাম দিন শিক্ষার প্রতি আকৃষ্ট হবে। কিছুদিন আগে আপনাদের ফেনীর উপজেলা পরিষদের একটা পত্রিকা পাইলাম, সেখানে লেখা আসছে উপজেলা পরিষদ থেকে নাকি তারা সকলে মিলে সিদ্ধান্ত নিচ্ছে যে স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, এবার আমরা স্কুলের মধ্যে নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করি। আপনারা খবর পাইছেন না? আপনাদের পাশের এলাকা ফেনীতে এই ঘটনা ঘটছে। তাহলে বোঝা গেল সন্তানকে যদি পবিত্রতার মুখী করেন, মায়েরা যদি ঠিক হয়ে যায়, সন্তানেরা যদি ইসলামমুখী হয়ে যায়, তখন স্কুলের তারাই সিদ্ধান্ত নিবে যে না, ইসলাম ধর্মের উপরে যদি এই দেশের মানুষকে শিক্ষা না দেওয়া হয়, পবিত্রতার পদ্ধতি যদি শিক্ষা না দেওয়া হয়, তাহলে স্কুলের মধ্যে ছেলেদেরকে রাখার সুযোগ নাই। তারা নিজেরাই পরিপূর্ণ চেষ্টা করে স্কুলে ইসলাম ধর্ম পরিপূর্ণ রাখার চেষ্টা করবে। তাই আমরাও এই ব্যাপারে সর্বহালাতে সতর্ক থাকব। আমার শেষ কথা, রবের পক্ষ থেকে বিধান, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন। মুমিন, তুমি আমি রবের ভালোবাসা পেতে চাও, এক নাম্বার বেশি বেশি তওবা করবা, ইস্তেগফার পড়বা। দুই নাম্বার ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, তোমাদের মতো পবিত্র বান্দাদেরকে আমি ভালোবাসি। তোমরা তওবার মাধ্যমে নিজের জীবনকে পবিত্র রাখবা, ওযু গোসলের মাধ্যমে নিজেকে পবিত্র রাখবা। দুই গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন সে আমাকে ভালোবাসার জন্য আসার প্রয়োজন নাই, আমি তার কলিজার ভিতরে ভালোবাসার জন্য উপস্থিত হয়ে যাই। সুবহানাল্লাহ। রব্বে করিম আমাদের সকলকে যে ভালোবাসার কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমাকে আপনাদের খতিব সাহেবের পক্ষ থেকে একটু অনুরোধ করা হয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জমিনে যদি কেউ মসজিদ বানায়, মসজিদের জন্য একটু চেষ্টা মুজাহাদা করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস আমরা সবাই জানি, সবাই শুনি। নবী বলেন যার যতটুকু সক্ষমতা আছে, সক্ষমতার ভিত্তিতে সে মসজিদে নির্মাণ করার সুযোগ সুবিধা করে দিল, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। আপনারা এতক্ষণ পর্যন্ত আমার আগ মুহূর্তে যিনি বয়ান করেছিলেন মোহতারামের কাছে ধারাবাহিকভাবে দান করেছেন, আমার কাছে অনুরোধ করেছে যে হুজুর আপনি মুসাফির মানুষ, ওনাদের জন্য যদি একটু দোয়া করতে পারেন ওনারা খুশি হবে। তাই আমি এই জন্য আপনাদের সম্মুখে মুসাফির হিসাবে আপনার মহাব্বতের মায়ের জন্য, বাবার জন্য একটু খাসভাবে দোয়া করতে চাই। মসজিদের সামনে কাজ হবে, এই জন্য কেউ যদি সিমেন্টের ব্যাগ, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা করে দিতে চান, আমার সম্মুখে অল্প সময়ের ভিতরে সর্বোচ্চ 5 মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব। তারপর আপনাদের মা বাবার জন্য আমি খাসভাবে দোয়া করে যাব। আমি জানি সবাই দান করেছেন, এরপরেও যারা বাকি আছেন আপনারা খাসভাবে মায়ের জন্য দোয়া চেয়ে আপনি দান করতে পারেন। আমি খাসভাবে সর্বপ্রথম একটা মানুষের জন্য দোয়াটা করতে চাই। কোন ভাইটা আছেন এখান থেকে ইনশাআল্লাহ এই মসজিদ নির্মাণের জন্য, মসজিদের সহযোগিতার জন্য 1000, 2000, 3000, 5000 দান করবেন, অথবা এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ, চার ব্যাগ সিমেন্ট, পাঁচ ব্যাগ সিমেন্ট দান করবেন। একটু দ্রুত হাতটা উঠায় আমার কাছে একটু দোয়া চাইবেন। এক ব্যাগ 1000, এক মানে এক ব্যাগ। নাম কি ভাইয়ের? দুই ব্যাগ না এক ব্যাগ? এক ব্যাগ। কাশেম ভাই, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আপনার মহাব্বতের বান্দা কাশেম ভাই মসজিদের কাজের জন্য এক ব্যাগ সিমেন্ট দান করে দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, মনের নেক মাকাসাদ পূরণ করে দেন, দুনিয়া আখিরাতে সফলতা দান করে দেন। আয় আল্লাহ, আমার ভাইটাকে মনের নেক মাকাসাদ পূরণ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। সকলে বলুন আমিন। আর কে আছেন ইনশাআল্লাহ একটু দ্রুত বলবেন, আমরা 5 মিনিটের মধ্যে শেষ করে ফেলবো। আর কেউ আছেন? কেউ যদি বাকি থাকেন যে এক ব্যাগ, দুই ব্যাগ সিমেন্ট আপনার মায়ের জন্য একটা, বাবার জন্য একটা দান করবেন, আমি খাসভাবে আপনার জন্য একটু দোয়া করতে চাই। আমি কয়েকটা মা পাগল, বাবা পাগল কয়েকটা সন্তান চাইতেছি।